ভাই, জুলাই বিপ্লবের পর বাংলাদেশে যে নতুন একটা কি উদ্দীপনা তৈরি হয়েছিল তরুণদের মাঝে, ছাত্র জনতার মাঝে, সাধারণ মানুষের মাঝে যে একটা উৎফুল্ল ছিল, যে একটা আবেগ ছিল, এই জিনিসটা আর এখন নাই। আপনি দেখেন, জুলাই বিপ্লবে সরকার পতনের পর যখন নতুন একটা সরকার শপথ গ্রহণ করছে, তখন ইন্ডিয়া কি করছিল, পানি ছেড়ে দিচ্ছে ওই দিক দিয়ে। ইন্ডিয়া পানি ছাড়ার পরে এই পূর্বাঞ্চল, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, ওই অঞ্চলে বন্যা, ব্যাপক বন্যা। তখন ছাত্ররা ত্রাণের জন্য সাহায্যের আবেদন করছিল। তখন মানুষ, আমি দেখছি ভাই খবরে, মিডিয়াতে, ছোট ছোট বাচ্চারা তাদের জমানো টাকা, ব্যাংকের টাকা নিয়ে এসে জমা দিচ্ছে। অনেক এক লোক এসে দুই লক্ষ টাকা জমা দিচ্ছে, বলছে আমার এফডিআর, আপনি টাকা জমা দিচ্ছেন কেন? দিব না, আগামীর বাংলাদেশের জন্য, সুন্দর বাংলাদেশের জন্য এই জমানো টাকা দিয়ে ভাই কী হবে? আজকে এই অবস্থায় ঘরে বসে থাকতে পারি না। সব যার যত টাকা আছে, যার যে অবস্থা ছিল, যতটুকু পারছে সবাই সাধ্য মতো দিচ্ছে। এই ছাত্রদেরকে এত বিশ্বাস করছে, এত তাদের প্রতি আশা ভরসা ছিল। কিন্তু ছাত্ররা যখন রাজনৈতিক দল গঠন করলো আর নিজেদের আকের গুছা গুছাইলো, সব মুখ ফিরিয়ে নিচ্ছে। ছাত্রদের উচিত ছিল এমন একটা সংগঠন তৈরি করা, যেমন হেফাজত ইসলাম, তারা অরাজনৈতিক সংগঠন, কিন্তু তাদের কিন্তু পাওয়ার আছে সমাজে, একটা তাদের একটা পাওয়ার আছে, এবিলিটি আছে, তাদের একটা কি গ্রহণযোগ্যতা আছে। শ্রমিকদের নিয়ে, সাধারণ মানুষদের নিয়ে, ছাত্রদের নিয়ে, সকল শ্রেণীর মানুষদের নিয়ে এমন একটি সংগঠন তৈরি করতো, যেখানে অন্যায় হবে সেখানে তারা প্রতিরোধ করত, যেখানে কি দুর্নীতি হইতো সেখানে তারা প্রতিরোধ করত। অর্থাৎ এক বছর তাদের কাজ ছিল যেখানে অন্যায় অনিয়ম, যেমন পাসপোর্ট অফিস, বিআরটি অফিস, সরকারি কাস্টম অফিস, তারপর রয়েছে যে এয়ারপোর্ট, স্বাস্থ্য খাত, বিভিন্ন খাতে তারা ব্যাপকভাবে এই অনিয়মগুলি এক বছর খালি এই অনিয়মগুলি কী করতো, নিয়মে পরিণত করতো। বিভিন্ন জায়গায় তারা অভিযান চালাইতো এবং সাধারণ মানুষ, সকল শ্রেণীর মানুষের তাদের সাপোর্ট দিল। তারা ঘোষণা দিল এক বছর আগে, দেশ বিনির্মাণ না করার আগে এক বছরে কোনো দেশের রাজনীতি নাই, কোনো নির্বাচনের কোনো প্রশ্নই আসে না, নির্বাচনে কোনো প্রশ্নই আসে না। আর আমরা এমন একটি সংগঠন, আমরা ক্ষমতার কি লুবি না, আমরা ক্ষমতা যাব না, আমরা অরাজনৈতিক সংগঠন। এখানে সকল দলের বিএনপি, জামাত, অন্য সবাই তাদের সাপোর্ট করলেন। কারণ কি, তারা সব শ্রেণীর লোকদের নিয়ে এই সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে সোচ্চার থাকতে হইলে তাহলে সকল শ্রেণীর সকল দলের তারা সাপোর্ট পাইত, সকল শ্রেণীর সকল দলের তারা কি সাপোর্ট পাইতো, আর তারা হয়ে উঠতো কি খুবই জনপ্রিয়। অর্থাৎ আপনাদের সংগঠনটা এমনভাবে থাকতো, সরকারে থাকলে আপনারা বিরোধী দলের সাপোর্ট পাইতেন সবসময়। অর্থাৎ আপনাদের সংগঠনটা ছাত্র জনতা, সাধারণ মানুষ নিয়ে।
আপনার হেফাজত ইসলাম তারা কিন্তু ধর্মীয় সংগঠন, তাদের কিন্তু ব্যাপক ক্ষমতা, ব্যাপক পাওয়ার। তো আপনাদের থাকলে তার চেয়ে বেশি পাওয়ার, কারণ আপনারা কি থাকলেন হলে জুলাই যোদ্ধা, আপনাদের ক্ষমতা, আপনাদের অবস্থান থাকলে হলে আরও ভালো। তো আপনারা যখন রাজনৈতিক দল করছেন ভাই, কোনো জায়গায় সংস্কার করছেন না। পাসপোর্ট অফিস বলেন, বিআরটি অফিস বলেন, ভূমি অফিস বলেন, শিক্ষা খাত বলেন, চিকিৎসা খাত বলেন, দেশের হ্যাঁ সচিবালয় বলেন, তারপরে এসেছে বিভিন্ন খাত, কোনো খাতে আপনারা কি করেছেন না, সংস্কার করছেন না। যেই লাউ সেই কদু রয়ে গেছে। আপনারা কি নিজেদের আখের গোছা গোছানোর জন্য দল গঠন করছেন? হয়তোবা দল গঠন করছেন যে আপনাদের সেফ এক্সিটের জন্য, যে আমরা যদি দল গঠন না করি, ক্ষমতা না যায়, আমাদের তো অস্তিত্ব, আপনাদের তো অস্তিত্ব থাকবে না, তা ঠিক আছে। কিন্তু আপনারা এটা ঠিক করেন। আপনারা যদি একটা অরাজনৈতিক সংগঠন তৈরি করতেন সকল শ্রেণীর মানুষ নিয়ে, পেশাজীবী, শ্রমজীবী, কৃষক, কামার, কুমার, হ্যাঁ ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, সকল শ্রেণী নিয়ে আপনারা একটা সংগঠন তৈরি করতেন, যে সংগঠনটির কাজ হলো দেশে যেখানে অসঙ্গতি হইব এটা তুলে ধরবেন, যেখানে দুর্নীতি হইব সেখানে সোচ্চার থাকবেন, প্রতিবাদ করবেন। হ্যাঁ, যেখানে দুর্নীতি অনিয়ম, হ্যাঁ সেখানে আপনারা কি নিয়মে পরিণত করতেন, সেখানে আপনারা প্রতিবাদ করতেন, সোচ্চার থাকতেন। তাহলে আপনারা এই এক বছরে যে সময়টা গেছে এই দেশে সবচেয়ে বেশি জনপ্রিয় হলেন। হলে আপনারা যখন এগুলি করতেন দেশের ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকলেন। তো আপনারা ভাই এখানে ভুল করছেন। এখনো সময় আছে বা আপনার এই রাজনৈতিক গদির আশা সাইরে দিয়া একটা অরাজনৈতিক সংগঠন তৈরি করেন। এই গদির আশা সাইরে দিয়া, এই ক্ষমতার আশা সাইরে দিয়া সকল শ্রেণীর আপনারা ছাত্র আছে, ছাত্র জনতা, সাধারণ মানুষ, হ্যাঁ শ্রমজীবী, চাকরিজীবী, সবারই নিয়ে এমন একটি সংগঠন তৈরি করেন, অরাজনৈতিক সংগঠন, যেখানে অন্যায় হইব, যেখানে দুর্নীতি হইব, সেখানে আপনারা সোচ্চার হবেন। এক এমন একটা সংগঠন তৈরি করেন, আপনারা হেফাজত ইসলামের চেয়ে বেশি স্ট্রং থাকবেন। আপনারা এমন একটা সংগঠন তৈরি করেন যে বিপ্লবের চেতনা আপনাদের মধ্যে ধারণ করে। তো ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন।